এই ছেলে, এখানে আসো, শোনো। এই ছেলে, তোমাকে আমি থাললে আসতে বলছি, তোমাকে এখানে আসতে বলছি।
পান ভাই, পান তো আমার দোকানে বেচে না ভাই। আমার দোকানে সিঙ্গারা, পেঁয়াজি এইসব বেচা হয় ভাই।
আরে তো মহাজালা দেখতেছি। আরে আমি তোমাকে ওই কথা কইনি রে বাবা।
ভাই আপনার আমি বুঝাতে পারছি নি ভাই, আমার দোকানে খাবার জিনিস পাওয়া যায় ভাই।
আহারে, আমি তো তোমাকে ওই কথা জিজ্ঞাসা করিনি। তোমার দোকানে ভালো কি কি পাওয়া যায় আমি ওই কথা তোমার জিজ্ঞাসা করতেছি।
ওই মিয়া, আপনার দেখে কি মনে হয় এটা কি গাজার দোকান? এটা হচ্ছে খাবারের দোকান।
ভাই, আপনি একটু এখানে আসেন তো।
হ্যাঁ ভাই আসি।
হ্যাঁ ভাই, আপনার কি সমস্যা?
ভাই, সমস্যা তো মেলা কিছু। আপনার এই সালেক বলি এক আর শুনে আর এক, এক ঠসা নাকি কাকা গেছেন দোকানে?
হ্যাঁ ভাই, ওর একটু মাথায় সমস্যা, কানে কম শুনে। আপনি বলেন কি খাবেন, আমাকে বলেন।
আমাকে একটা পুরি আর একটা ডাল দিয়ে পাঠান ভাই।
রেডি ভাই, দেয়া দেয়া যা।
হ্যাঁ।